তো আজকে আপনাদের শেয়ার করবো আপনি বাংলাদেশে বসে থেকে কীভাবে AliExpress অর্ডার করবেন। তো আপনি চাইলে কিন্তু খুব সহজে বাংলাদেশ থেকে AliExpress অর্ডার করবেন এবং আপনার প্রোডাক্টটি বাসায় এসে দিয়ে যাবে পোস্ট অফিসের মাধ্যমে। তবে চলুন আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাই, তারপর আপনাকে দেখাবো আপনি কীভাবে AliExpress অর্ডার করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।
তো এবার AliExpress থেকে অর্ডার করার জন্য আমাদেরকে সর্বপ্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি গুগলে ক্রোম ব্রাউজার ওপেন করলাম, তারপর এখানে AliExpress লিখে সার্চ করলেই আপনার ওয়েবসাইটটি পেয়ে যাবেন। তারপর আমি ওয়েবসাইটের লিঙ্কটি আপনাকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এবার সর্বপ্রথমে দেখায় যে AliExpress থেকে আমি কতগুলো প্রোডাক্ট অর্ডার করেছি। তো এবার আপনারা দেখতে পাচ্ছেন আমি এই প্রোডাক্টগুলো কিন্তু AliExpress অর্ডার করেছি এবং আমার বাসায় এসে ডেলিভারি দিয়ে গেছে। কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জ দেওয়া লাগছে, কিছু কিছু প্রোডাক্টে ডেলিভারি চার্জ দেওয়া লাগে নাই। সাপোজ because এই প্রোডাক্টটা দেখেন, এই যে 2 পিন ওয়ে পিলাগ ওয়াটার, আমি এখানে অর্ডার ডিটেলসে গেলাম। এই যে ব্যাস আমি কিন্তু এই প্রোডাক্টটা অর্ডার করেছিলাম আগস্টের 12 তারিখে এবং আমি ডেলিভারি পেয়েছি সেপ্টেম্বরের 4 তারিখে। আমাদেরকে কিন্তু ব্যাস 1 টাকাও শিপিং ফি দেওয়া লাগে নাই, ফ্রিতে আমাদেরকে বাসায় ডেলিভারি দিয়ে গেছে, তাও চাইনা থেকে। তো ব্যাস এই যে আমি একটা পিকচার আপলোড করলাম, আমার এই প্যাকেজে আমাদের প্রোডাক্টটা ডেলিভারি দিয়েছে। দেখেন এখানে কিন্তু আমাদের প্রোডাক্টটা কোথা থেকে এসেছে, মালয়েশিয়া থেকে এসেছে। তো ব্যাস AliExpress অর্ডার করার জন্য সর্বপ্রথম আপনাকে প্রোডাক্টটা খুঁজে বের করতে হবে আপনি কোন প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন। তো এখানে আপনাকে যে জিনিসটা ফলো করতে হবে ভিউয়ার্স, দেখেন আমি এখানে একটি ওয়াইফাই বেকার সুইচ রাখছি, এটা হলো মডেল নাম্বার TOMPD63 wifi. দাম কত ভিউয়ার্স দেখেন 1486 টাকা, শিপিং ফি কত দেখা যাচ্ছে 923 টাকা। একই প্রোডাক্ট ভিউয়ার্স দেখেন আমি এখানে কার্টে অ্যাড করে রাখছি, এটা কত টাকা 2037 টাকা এবং শিপিং ফি 302 টাকা। এই দুইটা তফাতের কারণ কি ভিউয়ার্স? এখানে তফাৎটা হলো ভিউয়ার্স দেখেন আমাদের প্রোডাক্টের দাম দেখা যাচ্ছে 1486 টাকা। আমি যদি ক্যালকুলেটারে যোগ করি 1486 প্লাস 923, আমাদের প্রোডাক্টের দাম আসতেছে 2409 টাকা। এখানে যে আমি আরও একটি সেলারে প্রোডাক্ট অ্যাড করে রাখছি, একই প্রোডাক্ট আমরা যদি এটা যদি দেখি 2037 টাকা, 302 টাকা, 2339 টাকা। দাম কিন্তু বেশ মোটামুটি সেম। আমার এই প্রোডাক্টটা এবং এই প্রোডাক্টটা 1486 এবং 2037 দাম একই, আপনার থেকে বেশি নিতেছে কোথায়? শিপিং ফিতে যায়, কারণ AliExpress শিপিং ফিটা বহন করে সেলার নিজে। এই জন্যে অনেক সেলার কি করে প্রোডাক্টের দাম কমাই দিয়ে শিপিং ফিটা বেশি নেয়। আমি কি বোঝাতে পারছি বিষয়টা? এখানে যে আমাদের সেলার ডেলিভারি করবে তারা শিপিং ফি নিতেছে 300 টাকা এবং এখানে যে সেলার আমাদেরকে শিপিং করবে এই প্রোডাক্টটা 1400 টাকা দাম দিছে, কিন্তু শিপিং ফি দিছে 923 টাকা। মানে দুইটা যোগ করলে কিন্তু 2400 বা 2350 দাম এমনই আসে। তো এইভাবে আপনারা প্রোডাক্টটা চয়েস করবেন এবং প্রোডাক্টের রিভিউ দেখবেন, রিভিউটা কেমন আছে এবং শিপিং ফি যেটাতে কম আছে আপনারা সেটা নেবেন। তো বেশ, আমি এই প্রোডাক্ট অর্ডার করবো না, আমি আরেকটি প্রোডাক্ট অর্ডার করবো। আমি দেখাই আপনাকে, এই যে আমি এই প্রোডাক্ট অর্ডার করবো। তো এটা শিপিং ফি আমার কত টাকা? 90 টাকা। তো বেশ, আমি এই প্রোডাক্টটা অর্ডার করবো, এটার জন্য কী করবো, বাই নাও যে বাটন আছে বেশ, আমাদেরকে বাই নাও বাটনে ট্যাপ করতে হবে। তো আমরা বাই নাওতে ট্যাপ করলাম। তারপরে বেশ দেখেন আমার এখানে একটি পেমেন্ট মেথড অ্যাড করা আছে, এখানে আমার একটি আমেরিকান এক্সপ্রেসে ক্রেডিট কার্ড অ্যাড করা আছে। তো আপনাদের যদি ক্রেডিট কার্ড থাকে তাহলে আপনারা এই ডলারে পেমেন্ট করে এই প্রোডাক্টটা কিনতে পারবেন। আপনাদের যদি ক্রেডিট কার্ড না থাকে তাহলে কিন্তু বেশ আপনারা এই প্রোডাক্টটা কিনতে পারবেন না AliExpress থেকে, অন্য ওয়েতে আপনাকে প্রোডাক্টটা কিনতে হবে। আমি সাপোজ এখানে সেন্সে ক্লিক করলাম, দেখেন বেশ এখানে কী আছে, গুগল পে। আপনারা চাইলে গুগল পে দিয়েও কিনতে পারেন অথবা পেপাল যদি থাকে আপনাদের পেপাল ব্যবহার করতে পারেন। এবং যদি আপনাদের ভিসা বা মাস্টার কার্ড থাকে আপনারা ভিসা বা মাস্টার কার্ড সিলেক্ট করেও পেমেন্ট করতে পারেন। কিন্তু একটাই কন্ডিশন, আপনাদেরকে অবশ্যই ডুয়েল কারেন্সি কার্ড থাকতে হবে। যদি ডুয়েল কারেন্সি কার্ড না থাকে তাহলে কিন্তু বেশ আপনারা পেমেন্ট করতে পারবেন না। এবং গুগল পে তো বাংলাদেশে আছে, তারপরে গুগল পেতে যদি আপনাদের ডলার না থাকে আপনারা কিন্তু এটা পেমেন্ট করতে পারবেন না। তো বেশ এখন ধরে নিলাম আপনার ক্রেডিট কার্ড নেই, তাহলে আপনি কীভাবে AliExpress অর্ডার করবেন? তো বেশ এখানে অনেক থার্ড পার্টি আছে যারা আপনাকে এই প্রোডাক্টটা চাইনা থেকে এনে দেবে, একটা ফি নেবে। তো সেই মনে একটা ওয়েবসাইট হলো বেশ কি SK force BD. তো বেশ আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা আপনাকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আপনারা এখানে কিন্তু বেশ অর্ডার করলে খুব সহজে কিন্তু বিকাশে পেমেন্ট করে AliExpress থেকে প্রোডাক্টটা রিসিভ করতে পারেন। তো এখানে পেমেন্ট করতে গেলে আপনাকে অগ্রিম কিছু টাকা দিতে হবে, তারপরে প্রোডাক্টটা ওনারা শিপিং করে নিয়ে আসবে ওনাদের কষ্টে, ওনারা ডলারে পেমেন্ট করবে কিন্তু আপনার থেকে টাকা নেবে বিকাশে, নিয়ে আপনার বাসায় হোম ডেলিভারি দেবে। তো এখানে অর্ডার করার জন্য আপনাকে যে অর্ডার রিকোয়েস্ট এখানে ট্যাপ করতে হবে। তারপর এখানে আপনাকে প্রোডাক্টের লিঙ্ক দিতে হবে, যে প্রোডাক্টটা আপনারা কিনতে চাচ্ছেন সেই প্রোডাক্টের লিঙ্কটা কপি করে এখানে পেস্ট করবেন এবং কোয়ান্টিটি দেবেন কয় পিস নিতে চাচ্ছেন এবং আপনার নাম, ফোন নাম্বার এবং যদি কোনো মেসেজ থাকে দিয়ে নেক্সটে ট্যাপ করবেন। তো আমি আমার নাম দিয়ে দিলাম, আমার ফোন নাম্বার দিলাম, অ্যাডিশনাল মেসেজ নেই, নেক্সটে ক্লিক করব। তো বেশ এখানে কিন্তু কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন লিখে দিয়েছে যে আপনারা কোন কোন প্রোডাক্ট বাংলাদেশে নিয়ে আসতে পারবেন তাদের মাধ্যমে।
18+ কোনো প্রোডাক্ট হলে এনে দেবে না। তারপর 1000 টাকার নিচে যদি কোনো প্রোডাক্ট হয় তাহলে কিন্তু ভিউয়ার্স আপনাকে এনে দেবে না, কারণ তাদের লাভ খুব সীমিত, কীভাবে এনে দেবে। অ্যালকোহল জাতীয় প্রোডাক্ট এনে দেবে না, তারপর 300 গ্রামের নিচে ড্রোন হলে এনে দেবে না, তারপর কিছু হিডেন ক্যামেরা, হাত করা, এইসব যেগুলো ভিউয়ার্স আপনাদের লয় ভ্যালুয়েশন করে সেই প্রোডাক্টগুলো যদি হয়ে থাকে তাহলে কিন্তু ভিউয়ার্স আপনাকে এই প্রোডাক্টগুলো কোনো রেসপন্স করবে না বা ডেলিভারি দেবে না। তো আপনি এই বিষয়গুলো সব ঠিকঠাক মতো পড়বেন, পড়ার পরে I এগ্রিতে ট্যাপ করে প্রসেস টু অর্ডার রিকোয়েস্টে ট্যাপ করবেন। তো এবার সেখানে আপনাকে অর্ডার করার জন্য 65 টাকা অগ্রিম পেমেন্ট করতে, এটা পেমেন্ট করার কারণ হলো ভিউয়ার্স আপনি যে অর্ডার করবেন তার প্রমাণ যে আপনি অর্ডার করতে চাচ্ছেন, এই জন্য 65 টাকা আগে অগ্রিম পেমেন্ট করতে হবে। তারপরে আপনাকে মেসেজে ওনারা বলবে যে এই প্রোডাক্টটা আনতে গেলে কত টাকা ডেলিভারি ফি লাগবে, এটা আনা যাবে কি যাবে না, সেটা আপনার সাথে কন্ট্যাক্ট করে তারপরে ওনারা অর্ডারটা কনফার্ম করবে। তো বাস আমি যেহেতু নিজের ক্রেডিট কার্ড আছে, নিজের কার্ড থেকে অর্ডার করবো, এই জন্য আমি এসকে ফোর্স এই সাইট থেকে অর্ডার করছি না, এটা আমি বাদ দিয়ে দিলাম। আপনারা চাইলে হয় অর্ডার করতে পারেন, একটু ডেলিভারি চার্জ বেশি লাগতে পারে। তো আমি এটা কেটে দিলাম। আমি অর্ডার করতে চাচ্ছিলাম কোনটা ভিউয়ার্স, এইটা। অ্যাড্রেসটা কিন্তু ভিউয়ার্স খুবই ম্যান্ডেটরি। আপনারা যখন AliExpress থেকে অর্ডার আনবেন, মানে দেশের বাইরে থেকে, সেই অর্ডারগুলো কিন্তু ভিউয়ার্স বেশিরভাগই আপনাদের যে পোস্ট অফিস আছে পোস্ট অফিসের মাধ্যমে ডেলিভারি দিবে। তো পোস্ট অফিসে কোড নাম্বারটা আপনারা ভালোভাবে উল্লেখ করবেন যে আপনি কোন পোস্ট অফিসে আছেন। আমি অ্যাড্রেস একটা এডিট করি, তারপর অ্যাড নিউ করি। দেখেন ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স এখানে আপনাকে কন্ট্যাক্ট নাম দেবেন এবং ফোন নাম্বার দেবেন, অ্যাড্রেস দিবেন, অ্যাপার্টমেন্ট দিবেন এবং সিটি দিবেন এবং জিপ কোড। এই জিপ কোডটা কিন্তু ভিউয়ার্স আপনারা ভালোভাবে চেক করে তারপরে দিবেন। জিপ কোডটা ভুল হলে কিন্তু ভিউয়ার্স আপনাদের প্রোডাক্টটা ডেলিভারি পাইতে অনেক ঝামেলা পোহাইতে হবে। তো আমার যেহেতু অ্যাড্রেস সেভ করা আছে এই জন্য আমি এটা ডিফল্টে রেখে দিচ্ছি, এটাতেই শিপিং করব। তো এবার দেখেন আমাদের টোটাল প্রোডাক্টের দাম আসতেছে 1 দশমিক, তো এবার আমরা এখান থেকে দুইটা প্রোডাক্ট অর্ডার করব, আমাদের খরচ হবে $3.4 এবং আমরা 0.0 সেন্ট এখান থেকে সেভ পাইলাম কয়েনের জন্য, এবং আমাদের কোনো প্রোমো কোড নেই এই জন্য আমরা এটা দেব না, এবং শিপিং ফি $1.37। তো এটা বাংলা টাকায় কত টাকা আসে ভিউয়ার্স? 166 টাকা। মানে আমরা 166 টাকায় এই প্রোডাক্টটা অর্ডার করতে পারবো। তো এখন যদি আমি পে নাওতে ক্লিক করি তাহলে আমাদের ক্রেডিট কার্ড থেকে অটোমেটিক টাকা কেটে যাবে এবং সাথে সাথে একটি মেসেজ দেবে যে আমাদের অর্ডারটা কনফার্ম হয়েছে। তারপরে কী করবেন ভিউয়ার্স, আপনারা এখান থেকে এই যে মাই অর্ডারে ট্যাপ করবেন। মাই অর্ডারে ট্যাপ করলে এখানে আপনাদের যে প্রোডাক্টগুলো অর্ডার করেছেন সেই প্রোডাক্টগুলো দেখতে পাবেন। এখানে ট্যাগ অর্ডার, এখানে ট্যাপ করতে পারেন। এখানে ট্যাগ করলে ভিউয়ার্স আপনারা ডিটেলসে দেখতে পাবেন যে আপনার প্রোডাক্টটা কোথায় এখন অবস্থান করছে, কাস্টম ক্লিয়ারেন্স হয়েছে বা প্রোডাক্ট এখন কোথায় আছে, আপনি এই ডিটেলসে এই ট্যাগ অর্ডারে ক্লিক করে দেখতে পারেন। তো আপনার এই অর্ডারটা কপি করে থার্ড পার্টি ওয়েবসাইট থেকেও দেখতে পারেন। আমি একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিচ্ছি, ইউনিভার্সাল পার্সেল ট্র্যাকিং। এখানে ভিউয়ার্স আপনারা আপনাদের এই ট্র্যাকিং নাম্বারটা দিয়ে ট্যাগ পার্সেল এখানে ক্লিক করবেন। তো বাস এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি 6 তারিখে আমাদের প্রোডাক্টটা কী হয়েছে, অ্যাকসেপ্ট বাই কুরিয়ারে দিয়েছে। তারপর এখান থেকে ধাপে ধাপে আমাদের প্রোডাক্টটা এখন রানিংয়ের পরে আছে আমাদের। তো বাস আপনি এভাবে ট্র্যাক করতে পারেন আপনার অর্ডারটা এখন কোথায় অবস্থান করছে। তো বাস আপনি চাইলে কিন্তু এইভাবে খুব সহজে AliExpress থেকে বাংলাদেশে প্রোডাক্ট আনতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আলি এক্সপ্রেসে অর্ডার করার জন্য যদি কোনো হেল্প লাগে আমার, অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।